নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে বাইরের রাজ্যগুলিতে। অপরদিকে পশ্চিমবঙ্গে স্টকের পরিমাণ গত বছরের তুলনা বা বিগত বছরের তুলনায় যথেষ্ট কম রয়েছে। সেদিকে দৃষ্টিপাত করে আলুর দাম কোনোভাবেই কমার সম্ভাবনা সেইভাবে নেই। আলুর দাম বর্তমান অবস্থায় স্থিতিশীল রয়েছে, কিন্তু আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই চাষি ভাইদের উচিত হবে সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা। এই পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 875 টাকা থেকে 910 টাকা। এই স্থানে আজ আলুর দাম স্থির রয়েছে, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1100 থেকে 1125 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1200 থেকে 1250 টাকা। আলাসিন ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1200 থেকে 1225 টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1280 টাকা থেকে 1300 টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1110 টাকা। আমলাগোড়ায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1080 টাকা থেকে 1100 টাকা। বর্তমান অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা আছে। কুমরুল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1340 টাকা থেকে 1350 টাকা। এই কুমরুল ইউনিটে মাঝারি বা মাঝলা আলুর দাম লক্ষ্য করা আছে 800 টাকা এবং গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা এবং ক্যাট আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কুমরুল ইউনিটে 350 টাকা থেকে 400 টাকার মধ্যে। বদনগঞ্জ ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা। খানাকুল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 টাকার মধ্যে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে একই পরিস্থিতি। আজ উত্তরবঙ্গের ফালাকাটায় জ্যোতি আলু বা সাদা আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1125 টাকা থেকে 1150 টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলু বা সাদা আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1125 থেকে 1150 টাকার মধ্যে। কোচবিহার জেলার বিভিন্ন স্থানে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 930 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা সাদা বা জ্যোতি হিসাবে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 1050 টাকা থেকে 1070 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে 1000 টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1300 থেকে 1350 টাকা। দিনহাটায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডির দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 1125 টাকা থেকে 1150 টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম চলছে 1125 টাকা থেকে 1150 টাকা। মালদা জেলায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে 800 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1000 টাকা। বর্তমান অবস্থায় আজ সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 875 টাকা থেকে 900 টাকার মধ্যে এবং রেডির দাম চলছে 1100 থেকে 1110 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।